আমরা এখন গাছ লাগাবো, সো আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন ভাই। এন্ড আমাদের আরমান ভাই আছে। আমরা এখানে বাগান বিলাস করবো। আমাদের কলেজের একটা সৌন্দর্য, আমাদের প্রতিষ্ঠান সুন্দর রাখলে, প্রতিষ্ঠান যেহেতু পরিবার, পরিবারের সুন্দর রাখা না আমাদের দায়িত্ব। সো আমরা এখন ডিসাইড করছি যে এখানে আমরা ফুলের গাছ করবো। আমরা ফুলের গাছ নিয়ে আসছি অলরেডি ইনকিলাব ফ্যামিলি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মের পক্ষ থেকে। আমরা এই ফুলের চারা গাছ লাগাবো। আমাদের এই টিমে মানে যেহেতু ফার্স্ট টাইম এই কলেজ ব্রাঞ্চের, তো আমরা ফার্স্ট টাইম মানে প্রথম উদ্যোগে আমাদের এই চারা গাছ, এন্ড ইনশাল্লাহ পরবর্তী থেকে আমরা নতুন ভাবে আরো ভালো, আরো ভালো আকর্ষণীয় আমরা উদ্যোগ নেব। সো আমাদের আরমান ভাই আছে, আরমান ভাইয়ের সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ইতিমধ্যে আপনারা দেখছেন ফেসবুকে বা আমাদের গ্রুপে দেওয়া হয়েছে যে আমরা গাছ কিনে আনছি, এগুলার উপরে জন্য আমরা সুব্যবস্থা একটা জায়গা খুঁজতেছি। আমরা জায়গাগুলো ডিসাইড করে ফেলছি, ইনশাল্লাহ আগামীকাল আমাদের প্রচার শুরু হয়ে যাবে। আমাদের মধ্যে আর কোনো বাধা বিপত্তি থাকবে না ইনশাল্লাহ। আপনাদের অবশ্যই অবশ্যই সহযোগিতা আমরা কামনা করছি। আপনারা থাকবেন, ইনকিলাব ফ্যামিলি যত সদস্য আছে সবাই থাকবেন, থেকে আমাদের এই জায়গাটা সৌন্দর্য বাড়াবেন, প্লাস আমাদের কাজে সহযোগিতা করবেন। এতটুকুই আপনাদের জন্য আমি আহ্বান রাখলাম।
কোনো কাজে ছোট না। এই যে গাছটা, এটা কিন্তু এমনি এমনি বড় হয় নাই, এটা আস্তে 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 বড় হয়েছে। কিন্তু এটা তো ছোট ছোট ছিল, এরকম ছোট গাছ আছে না, এই ছোট গাছের মতো ছিল, দেন আস্তে আস্তে বড় হয়েছে। আমাদের ছোট ছোট উদ্যোগে আমাদেরকে সামনের দিকে আরো বড় কিছু করবে। কখনো ছোট কিছু নিয়ে, ছোট জিনিস নিয়ে কখনো খারাপ মন্তব্য করবেন না, ঠিক আছে? আমরা কখনো বড় এমনি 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 এত বড় আরমান ভাই নয়, এত বড় অপু ভাই, এত বড় রেজা, এটা হয় নাই। আমরা আস্তে আস্তে বেড়ে উঠছি, আমরা কি হয়েছে, আমাদের প্রতিভা বাড়ছে, ঠিক আছে তো?
অবশ্যই।
তো কোনো কাজকে ছোট হিসেবে দেখবেন না, সবাই আমরা একসাথে কাজ করব। এবং যারা জয়েন্ট হতে চান অবশ্যই জয়েন্ট হতে পারবেন, সমস্যা নাই। এবং যারা আমাদেরকে হেল্প করতে চান অবশ্যই হেল্প করতে পারবেন, ঠিক আছে? আমরা আগামীকালের উদ্যোগ নিয়ে আমরা কালকের আরেকটা ব্লগ থাকবে ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।